বিয়ের পরে প্রতিটা মেয়েরই মনে হয় মায়ের হাতের খাবারগুলো খুব মিস করে। মায়ের হাতের খাবার সেটা যে রান্নাই হোক না কেন সব যেন অমৃতর মতো লাগে। তো এই যে এখানে বাবার বাড়ি চলে গিয়েছিলাম কিছুদিন আগে, আর আমার মায়ের হাতের কিছু খাবার আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন আগের ভিডিও এটা গ্যালারিতে ছিল, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে বাবার বাড়ি গিয়েছিলাম, গিয়ে এখানে আমার মা রান্না করছে এটা ভেন্ডি ভাজি। আমাদের এই ভেন্ডি ভাজিটা খুবই ভালো লাগে। আমার মা যে ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে ভেন্ডি ভাজি করে, আর এটা কিন্তু আমরা খেতে সবাই খুব পছন্দ করি, খুব লোভনীয় হয় খেতে। তো যাই হোক, এখানে আমি আমার মায়ের জন্য পটলের শাক রান্না করবে, তো এটা আমি কেটে দিচ্ছিলাম। আমরা পটলের লতি বলে অনেকে, আমরা পটলের লতিই বলি এটা, অনেকে শাক বলে। তো এটা আলু দিয়ে চচ্চড়ি করবে, খুব মজা হয় খেতে। অনেকে হয়তো তিতা মনে করেন, কিন্তু তিতা লাগে না, খুবই টেস্টি হয়। আর এটা শিং মাছ দিয়ে রান্না করবে, তো এখানে আম্মু একটু শিং মাছটা ভেজে নিচ্ছিল, আর আমি বসে বসে একটু ভিডিও করছিলাম আর একটু কাটাকুটিগুলো করে দিচ্ছিলাম পাশে বসে। তো শিং মাছগুলো ভেজে কিন্তু এই তরকারিটা রান্না করবে। আর এখানে সরিষা বাটা দিয়ে কাঁচামরিচ দিয়ে এটা রান্না হবে, খুবই মজা লাগে। এখানে একটু পানিটা গরম করে নিয়েছে, গরম করে কিন্তু এই শাকটা দিয়ে দিতে হয়। আর দিয়ে বেশিক্ষণ জ্বালানো যায় না, অল্প একটু সময় জাল করলেই, মানে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু জ্বালালেই ব্যাস হয়ে যায়। এখানে আমাদের বেগুন রান্না করছে, আমাদের মাঠের নিজেদের গাছের বেগুন, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আর একটু গরুর মাংস রান্না করবে, সেটাও আমি একটু কেটে কুটে দিচ্ছিলাম আর কি। তো গরুর মাংসের সাথে একটু ছিটা রুটিও করে নিলাম। আমি ছিটা রুটিটা করি আমার বাবার বাড়ি গেলে বেশি, আমার আব্বু পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, এই কারণে আমি করি। তো এখানে বিকালে আমার মায়ের সাথে একটু মাঠে চলে গিয়েছিলাম। এখানে আমার আব্বু বেগুন গাছ লাগিয়েছে, সেইগুলোই দেখে আসছিলাম। তো যাই হোক, বিকালবেলা আমরা একটু বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম। তো বের হয়েছিলাম বলতে এখানে একটা পার্ক আছে আমাদের চৌগাছাতে, মানে আমার বাবার বাড়ি এলাকায় আর কি। খুব ভালো এখানে রেস্টুরেন্ট এবং বাচ্চাদের নিয়ে খেলাধুলো করার একটা খুব সুন্দর একটা স্পেস আর কি। তো এখানে আমরা যাই, যাওয়ার পরে এখানে কিন্তু অনেক মজা করে বাচ্চারা, প্লাস খাওয়া দাওয়া সব কিছু কিন্তু এখানে করা যায়। তো এখানে আমার বাচ্চারা, আমার বোনের মেয়ে, আমরা সবাই মিলে আছি এখানে, সবাই খেলাধুলো করছে। ওদের নিয়ে একটু এসেছিলাম ঘুরতে বাইরে। তো যাই হোক, এখানে খাবার অর্ডার দিয়ে ওয়েট করছিলাম। এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ, আর চৌগাছা বা যশোরের যারা জানেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর সবাই খুব পছন্দ করে এই জায়গাটা। তো যাই হোক, এখানে খাবার অর্ডার দিয়ে বসে আছি, আর আমার ছেলে তো মেনু কার্ড মুখস্থ করে ফেলছে, তার পছন্দের যত খাবার সব কিছু সেখানে পাওয়া যায়। আর সব কিছু কোনটা কোনটা অর্ডার দেবে, সে কমপক্ষে চার পাঁচটা আইটেম অর্ডার করে, কারণ সে এত বাইরের মানে খাবারগুলো এত পছন্দ করে। তো যাই হোক, এখানে আমাদের খাবারগুলো চলে এসেছে, যার যার পছন্দের খাবার কিন্তু চলে এসেছে। আর বাচ্চাদের খাবারগুলো আমরা দিয়ে দিচ্ছিলাম, ওদের ওরা যার যার মতো খেয়ে নিচ্ছিলো। এখানে আমাদের জন্য হালকা পাতলা কিছু খাবারের অর্ডার করা হয়েছিল, তো আমরাও এইগুলা খেয়ে নিচ্ছিলাম। তো এখানে বিকালে বাসায় চলে গেলাম, এটা পরের দিনের ভিডিও। এখানে আমার মা দেখেন একটা কচু লাগিয়েছিল, মাশাআল্লাহ কত বড় সাইজ হয়েছিল, প্রায় সাত আট কেজির মতো হবে এরকম সাইজ।
মানে দশ কেজি টেজি হবে এরকম আমার সঠিক মনে নাই। তো যাই হোক অনেক বড় সাইজের, এটা কিন্তু আমার মায়ের লাগানো কচু। আর এই কচুটাই কিন্তু আজকে রান্না করবে, সাথে একটু লাল শাক রান্না করে নেবে। আর আমি এগুলো কাটাকুটি করে দিচ্ছিলাম বাইরে বসে। তো এখানে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব আমাদের নিজেদের খেতে। তো যাই হোক আম্মু কিছু এখানে রান্না করবে, আর সাথে কিন্তু আমরা বাসায় নিয়ে আসবো এই কচুটা। আর এই শাকটাও কিন্তু আমার আম্মুর লাগানো শাক আর কি, যেটা হচ্ছে কলমি শাক বলে, এটা আমাদের বাড়ির পাশেই লাগানো আছে। তো এখানে মাছ ভেজে নিয়েছে, মাছ ভেজে নিয়েই কিন্তু এই কচুটা রান্না করবে। আর কচুটায় গাল ধরে না, অনেক সুন্দর। অনেকে হয়তো ভাবেন এই কচুটায় গাল ধরে না, এটা খুবই সুন্দর। তো যাই হোক মায়ের হাতের খাবার খেতে খেতে সবার সাথে বিদায় নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকতে ভুলবেন না।